Hey my Shree souls, কেমন আছো সবাই? তো সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আজকের রিডিং শুরু করছি, লাভ রিডিং। ওকে, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে এনার্জি কানেক্ট করো, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। ওকে, তো চলো ফার্স্ট অরাকেল থেকে দেখবো কি আসছে লাভ লাইফের মেসেজ, তারপর যাব আমি ট্যারোতে। ওকে, যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো বা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো, প্লিজ ইনস্টাগ্রামটা ফলো করে আমাকে মেসেজ করো। ডেসক্রিপশানে ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু পেয়ে যাচ্ছ। ওকে ওকে চলো। আচ্ছা, যারা আমার নাম্বার অলরেডি জানো, হোয়াটসঅ্যাপ নাম্বার পুরনো যেটা ছিল, তো সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপটা আমি অন করেছি, তো যারা জানো তারা মেসেজ করতে পারো ওখানেও, আর যারা জানো না তারা প্লিজ ইনস্টাগ্রামে করো, ইনস্টাগ্রামে মেসেজ করো। ওকে ওকে সো এখানে রিগ্রেটের কার্ড এসছে অ্যাকচুয়ালি। কেউ তো রিগ্রেট করছে, কেউ তো রিগ্রেট করছে নিজের কর্ম, যে আমি আমি মানে আমি লিটারালি আমি এরকম দেখতে পাচ্ছি যে কেউ এসে ক্ষমা চাইছে, কেউ ক্ষমা চাইছে যে আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। মানবে না হয়তো শেষ অবধি, বাট মনে মনে সে জানে যে সে ভুল করেছে। মানে নিজের মিস্টেকগুলো, নিজের পাস্টের করা কাজগুলো কেউ না যেন সেই অ্যানালাইজ করছে যে ভাই এটা করেছি, আচ্ছা এটা না করলেও হতো, আচ্ছা এটা করলে কেমন হতো, আচ্ছা ও তো এটা করেছিল, কেন করেছিল, আচ্ছা ও তো এটা নয় করেছিল, কিন্তু তার বদলে আমার এটা করলে হতো। মানে এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু কেউ খুব অ্যানালাইজ করছে, ঠিক আছে। আর একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে আনসার্টেনটির কার্ড, ঠিক আছে। আমি আজকেই জানি না কেন মেসেজ এটা পাচ্ছি, কারো কারোর জন্য এটা বলবো যে লাইক তুমি এমন কিছু চুজ করছো, রাগের মাথায় হোক, অভিমানে হোক, যাই হোক না কেন, যে জিনিসটা কিন্তু তোমার ক্ষণস্থায়ী, যে জিনিসটা কিন্তু তুমি সারা জীবন বয়ে বেড়াতে পারবে না, সারা জীবন কিন্তু সেই জায়গায় থাকতে পারবে না, সেরকম একটা জায়গা চুজ করছো নিজের জন্য, সেটা রাগে হোক, অভিমানে হোক, যাই হোক না কেন, তো এটা করো না। কারণ তুমি কি চাইছো, তুমি কোন জায়গাতে থাকার যোগ্য বা থাকবে, সেটা তুমি চুজ করবে অবশ্যই, আর সেটা ভালোভাবে ভেবে চিন্তে চুজ করো।
আর এটা তোমার এনার্জি নাও হতে পারে, অনেকের ক্ষেত্রে মিলবে না, কারণ এটা তোমার পার্সোনাল এনার্জিও হতে পারে। গলা ধরে যাচ্ছে। ওকে, কেউ কিছু বলতে চাইছে বাট বলতে পারছে না। ওকে, এই, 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 এই জিনিসটা আমার ক্যান্ডেল ব্যাক্সেও এসেছিল আজকে। সো মেবি এটা কনফার্মেশন যে কেউ একটা কিছু বলতে চাইছে বাট বলতে পারছে না। আচ্ছা, রিসেন্টলি যদি আমি, আমি এই এনার্জিটা পাচ্ছি, কার্ড দেখার কার্ড নেওয়ার আগে বলবো, কারোর স্বপ্ন দেখছো এমন কারোর যাকে রিসেন্টলি তুমি মনে করো না, যাকে রিসেন্টলি মেবি একটা সময় খুব মনে করতে, বাট রিসেন্টলি সেই জায়গা থেকে তুমি নিজেকে বের করে এনেছো এবং সেই জায়গাটাতে তোমার মন অতটা সায় দেয় না বা অতটা সাড়া দেয় না, কিন্তু রিসেন্টলি স্বপ্ন দেখছো এক দুবার। তো এটা একটা সাইন যে সে রিগ্রেট করছে তার কোনো কাজে বা সে তোমাকে কোনোভাবে ম্যানিফেস্ট করছে। ওকে, জানি না কার জন্য বললাম, সবাই নিজের করে নিয়ে নিও না, জেনারেল রিডিং। আর তোমার জন্য অ্যাকুরেট রিডিং নিতে গেলে কিন্তু পার্সোনাল রিডিং নিতে হবে। Personal reading paid reading, not free. আর সেটার জন্য আমার ইনস্টাগ্রামটা কিন্তু ফলো করতে হবে। ওকে, চলো ট্যারো থেকে দেখবো আর কি আসছে লাভ লাইফে। কি ব্যাপার আজ এখন কি বিয়ের মরশুম? মানে আমি একটা বিয়ে বিয়ে গন্ধ পাচ্ছি। আমার আজকের দুটো রিডিংয়েই আমি পেলাম এই কার্ডটা। মানে এই কার্ডটা না একটা একটা জিনিস বলে যে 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 জায়গার জন্য সুইটেবল সে সেই জায়গায় ফিরছে, ঠিক আছে? অনেক তামঝাম, অনেক লড়াইয়ের পর দেখেছো একটা ধরো কোনো সোলজার, সোলজার যারা যুদ্ধ করে তারা যখন বাড়ি ফিরে, বাড়িটাকে সুন্দর করে সাজানো হয় যে এত এতদিন পর, এত মাস পর ছেলে ঘরে ফিরছে, ঠিক আছে? তো আমি এরকম একটা ভাইব পাচ্ছি যে তুমি হয়তো প্রচন্ড লড়াই করেছো, প্রচন্ড এদিক ওদিক করেছো, তুমি বা তোমার পার্সন যাই হোক না কেন, শেষ মেশ একটা এক হওয়ার গল্প, শেষ মেশ একটা সেই ঘরে ফেরার গল্প, সেই জিনিসটা আমি এখানে ভীষণভাবে পাচ্ছি। বিয়ের থেকেও বড় আমি এই জিনিসটা পাচ্ছি। বাট ডেফিনেটলি আমি একটা বিয়ে বিয়ে গন্ধ এখানে পেলাম। কারোর জন্য হয়তো এটা চ্যানেল হবে যে একটা বিয়ে ঠিক হলো বা একটা ফ্যামিলি টুগেদার একসাথে হলো, মানে এরকম একটা সেলিব্রেশন, ঠিক আছে? লাভ লাইফে কোনো সেলিব্রেশন হচ্ছে, বা এমন হতে পারে লাইক তুমি কোনো কোনো একটা সেলিব কোনো পার্টি বা কোনো সেলিব্রেশনে এক এক একত্র হলে, মানে সেখানে তার সাথে হঠাৎ দেখা হলো, এটাও কিন্তু হতে পারে। ওকে, Wow, Queen of Cups, যেটা বলছিলাম না আমি আগে একটু আগে যে কারোর স্বপ্ন দেখছো, কেউ কোনো ইমোশন বলতে চাইছে, বলতে পারছে না। এবং দেখো স্টার কার্ড এখানে প্রুভ করে দিল কোনো পাস্ট এনার্জি এটা অবশ্যই। এবং প্রথম যে কার্ডটা ছিল নস্টালজিয়ার কার্ডটা, যেখানে আমরা রিগ্রেট দেখেছিলাম, যেখানে পুরোনো কথা মনে করা দেখেছিলাম, সেই জায়গাটা আবার যেন স্টার কার্ড আমাকে মানে এরকম করে বলে দিল যে না না এটাই কনফার্ম করলো যে ইয়েস, একটা মানুষ যে ভীষণভাবে নিজের পাস্টের কথা বা তোমার সাথে কাটানো কিছু মুহূর্ত ভীষণভাবে মিস করছে, ভীষণভাবে রিগ্রেট করছে যে সে কি করেছে না করেছে। আমি লিটারালি কিছু কিছু মানুষের জন্য বলবো ক্ষমা চাওয়ার একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, লাইক সরি, মানে ক্যাজুয়ালি, not P not কি পায়ে পড়ে গেল ভাই ক্ষমা করে দাও এন তেন, ওটা না, ওকে চল সরি, এরকম একটা ব্যাপার। ওকে ইয়া, এখন কার্ডটা ভাঙলাম and four of swords, heal হচ্ছ, তোমাদের সম্পর্কটা কিন্তু হিল হচ্ছে। একটা সুন্দর দিন, একটা সুন্দর মেসেজ পেলে কত সুন্দর লাগে, তাই না? ওকে চলো আরেকটু দেখা যাক আর কি আসছে। তোমার মানুষটার ফিলিংস নেবো এই মুহূর্তে। কে স্ট্রেংথ, কি বললাম, কমিউনিকেট করতে চাইছে, কিছু বলতে চাইছে। সো আর স্ট্রেংথ কার্ড, সেই বলার ক্ষমতা, সেই বলার মনোবল, সেটা বাড়ানোর চেষ্টা। ওকে চলো আর একটা নেবো কার্ড। ওকে সো ডেফিনেটলি এখানে মেসেঞ্জার কার্ড চলে এসছে। মেসেঞ্জার কার্ড, ইয়েস, যে আমাদের মেসেজ মানে পিয়নের কাজ করে, যে হচ্ছে মেসেজ দেওয়াকে বোঝায়। একজন রাতে ঘুমোতে পারছে না, একজনের দুঃস্বপ্ন আসছে। আমার মনে হচ্ছে এটা তুমিও হতে পারো, তোমার পার্সনও হতে পারে, যে ভীষণ দুঃস্বপ্ন দেখছো, যে ভীষণ ভয় পাচ্ছ। এই ব্যাপারগুলো অ্যাকচুয়ালি তোমাকে যখন প্রচণ্ড কেউ ম্যানিফেস্ট করে না, তখন আমাদের এইটা এই এই জিনিসগুলো হয়ে থাকে, ঠিক আছে? আমরা ভাবি কি না কি হয়ে গেছে, ঠিক আছে? সো ডেফিনেটলি এই মানুষটা আমি যেটা দেখতে পাচ্ছি, তুমি যাকে নিয়ে দেখছো এই মুহূর্তে স্ট্রেংথ জোগানোর মনের চেষ্টা করছে, এটা চেষ্টা করছে যে আমার এই আমার এই মনোবলটা বা এই ক্ষমতাটা নিজের জন্য অর্জন করতে হবে যাতে আমি ওর সামনে দাঁড়াতে পারি, যাকে আমি ওকে এই কথাগুলো বলতে পারি, এই সরিটা বলতে পারি, বা আবার ওর সাথে কন্ট্যাক্ট করতে পারি, আবার ওর সামনে গিয়ে দাঁড়াতে পারি। এটাও তো, এই ক্ষমতাটাও তো লাগে। মানে যখন আমরা কোনো ভুল করে ফেলি, যখন আমরা এমন কিছু ব্যবহার করে ফেলি, তখন সেই জায়গায় আমাদের আর মুখ দেখানোর মতো থাকে না যে আমি যাবো কি করে ভাই, ওর সামনে দাঁড়াবো কি করে ভাই। তো সেই মনোবলটা তো মানে সঞ্চয় করতে হবে তাকে। এবং সেখানে পেজ অফ ওয়ান্ডস কার্ড মানে পেজ অফ ওয়ান্ডস একটা মেসেজ কার্ড, একটা অ্যাকশন নেওয়ার কার্ড। সো সেই অ্যাকশনটাও নিচ্ছে, সেই মেসেজটা কিন্তু তোমাকে খুব তাড়াতাড়ি আমি বলবো একটা মেসেজ আসছে তোমার কাছে। ওকে, কেউ কমিউনিকেট করছে অবশ্যই, এইটা ওয়ান্ডস কমিউনিকেশনের কার্ড, কনভারসেশনের কার্ড। সো ডেফিনেটলি কেউ কথা বলতে চাইছে ভীষণভাবে তোমাকে। একটা সময় হয়তো এই মানুষটার জন্য তুমি প্রচন্ড কেঁদেছো, প্রচন্ড কষ্ট পেয়েছো, এর মেসেজের জন্য তুমি পাগল হয়েছো যে ভাই একটা মেসেজ, একটা হাই, একটা মিস কল করুক না। হয়তো একটা সময় এর জন্য তুমি রাত জেগেছো, এর জন্য তুমি ওয়েট করেছো, এর জন্য তুমি রাস্তায় দাঁড়িয়ে থেকেছো। সেই মানুষটা আজকে পাগলের মতো তোমাকে হয়তো মনে করছে এবং এরপর দেখবে সেই পাগলের মতো কিন্তু তোমাকে ফোনও করছে। আমি ডেফিনেটলি এইট দেখো কত কতগুলো ফোন আসছে একসাথে, মিস কল। সো ডেফিনেটলি কোনো কথা হবে না। স্টার কার্ড এত পজিটিভ কার্ড তোমাদের রিডিংয়ে আসা, ফোনের পর ফোন, ফোনের পর ফোন, কত ফোন কল চাই, কত মিস কল চাই, এবার দেখতে পাবে। ওকে, তোমার দিক থেকে তুমি মনে করছো ভাই হয়ে গেছে, চলো আর বোধহয় কিছু নেই বাকি, একদম না। ওকে, সো দেখো নেক্সট অ্যাকশন ওর, যদিও দেখতে পেলাম তাও আমি দেখতে চাই একবার নেক্সট অ্যাকশন এই মুহূর্তে, নেক্সট অ্যাকশন এই মুহূর্তে। ওকে, সো দুটো কার্ড, একটা তো King of Swords with Page of Pentacles, এটা বলছে যে এইবার না ও একদম অনেস্টির সাথে সেই জিনিসটাই করবে, সেই অফারটাই করতে আসবে যে জিনিসটা ওর করা উচিত। হয়তো একটা সময়, আমি জানি না তোমাদের কি সিচুয়েশন, একটা সময় কারোর কথায় কিন্তু ও চলেছিল, কারোর কথায় এমন কিছু ডিসিশন ও নিয়েছিল, যেটা ওর নেওয়া উচিত হয়নি, বা এমন কিছু বিহেভিয়ার ও করেছিল যে জিনিসটা কিন্তু করা ওর উচিত হয়নি। তো সেই জিনিসগুলো কিন্তু শুধরাবে। কিং অফ সর্ডস ভীষণ অনেস্ট, ভীষণ লয়াল, ভীষণ এমন একজন ব্যক্তি যে কিন্তু শুধুমাত্র ঠিক তাই করে, ভুলটা কিন্তু করে না। হুম, ওকে, অ্যাডভাইস একটা লাস্ট তোমার অ্যাডভাইস, এই মুহূর্তে কি করণীয় লাভ লাইফের ক্ষেত্রে, এই মুহূর্তে কি করণীয়? ওকে, টেন অফ পেন্টিকলস এর card. So ten of pentacles হচ্ছে এখানে না, দেখো ফাইভ অফ কাপস এসছে বটমে। আমি একটা কথা বলবো এখানে, টেন অফ পেন্টিকলস হচ্ছে ভরপুর একটা কার্ড, আর ফাইভ অফ কাপস যেটা বলে সেটা হচ্ছে তুমি যেটা তোমার গেছে সেটা দেখো না, সেটা আছে সেটা দেখো। সেখানে আমি যেটা পাচ্ছি তোমার কাছে হয়তো ভরপুরটা আছে, তোমার তোমার দেখার দৃষ্টিভঙ্গিটা একটু পাল্টাও, ঠিক আছে? এবং নিজের যে ক্লোজ ওয়ান, নিজের যে কাছের মানুষগুলো না, তাদের ঘিরে এই সময় থাকো। তুমি লাইক এমন একটা জীবন বাঁচছো। আমি প্রথম দিকে একটা কার্ড পেয়েছিলাম আনসার্টেনটি, যেখান যে কার্ডটা বলছিল এমন একটা জীবন নিজের জন্য বাঁচছো বা এমন একটা জায়গায় যাচ্ছ যে জায়গাটা তুমি যোগ্য না, বা যে জায়গাটা তোমার যোগ্য না, বা যে জায়গাটা ক্ষণস্থায়ী, যে জায়গাটা কিন্তু সারা জীবন তোমাকে সাথ দেবে না। তো সেই জায়গাটা ত্যাগ করে যে মানুষগুলো তোমাকে ভালোবাসে, যে জায়গাটা তোমার ঘর ঘর ফিল হয়, সেই জায়গায় কিন্তু ট্রান্সফার হতে বলা হচ্ছে এখানে ডিভাইনের তরফ থেকে তোমাকে। তাহলেই কিন্তু তুমি সেই সমস্ত কিছু পাবে যেগুলো তুমি এত দিন কেঁদে কেঁদে ওয়েট করছো। ওকে, খুব সুন্দর এনার্জি আসছে লাইফে। ইয়া, একটা ফোন কল, একটা মেসেজ। সকলে ভালো থেকো, অন্যরা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।